Natural advance vocabulary. Neptune Neptune গ্রহ, নেচার প্রকৃতি, ন্যাচারাল প্রাকৃতিক, নিউমুন অমাবস্যা, নেবিউলা নীহারিকা, ওয়াসিস মরুদ্যান, অবজেক্ট বস্তু, ওয়াশেন মহাসাগর, অরবিট গ্রহাদির কক্ষপথ, পাস গিরিপথ, পিক পর্বত শিখর, পেবল নুড়ি।
ইতালির জনসংখ্যা ঘনত্ব কত চলুন জেনে আসা যাক। ইতালির মুসলমানদের সংখ্যা কত? তিন দশমিক সাত পার্সেন্ট। ইতালির জনসংখ্যা হার শূন্য দশমিক তিরিশ পার্সেন্ট। ইতালির খ্রিস্টানের সংখ্যা তিরাশি দশমিক তিন পার্সেন্ট। ইতালির জনসংখ্যা ঘনত্ব দুশো এক দশমিক তিন বর্গ কিলোমিটার। ইতালির জনসংখ্যা ছয় কোটি পঁয়ত্রিশ লাখ নয় হাজার পাঁচশো ছয়চল্লিশ জন।
মেপল পাতার দেশ বলা হয় কানাডাকে। চিনি উৎপাদনকারী প্রধান দেশ কিউবা। মাদকদ্রব্য উৎপাদন ও চোরাচালানের জন্য বিখ্যাত কলম্বিয়া। মধ্য আমেরিকার সুইজারল্যান্ড বলা হয় কোস্টারিকাকে। মুক্তার দেশ বলা হয় কিউবাকে। পানামা খাল খনন করে কে? যুক্তরাষ্ট্র। পানামা খাল যুক্ত করেছে প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরকে। যুক্তরাষ্ট্র পানামার কাছে পানামার খাল হস্তান্তর করে উনিশশো নিরানব্বই সালে।
রবীন্দ্রনাথ ঠাকুর সাতই মে আঠারোশো একষট্টি সালে, কাজী নজরুল ইসলাম উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর সালে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছাব্বিশে জুন আঠারোশো আটত্রিশ সালে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উনত্রিশে জুলাই আঠারোশো একানব্বই সালে।
ফারাক্কা বাঁধের নির্মাণ ব্যয় কত? ফারাক্কা বাঁধ ভারতের কোন জেলায় অবস্থিত? পশ্চিম রাজ্য মালদহ ও মুর্শিদাবাদ জেলায়। ফারাক্কা বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা নদী। ফারাক্কা বাঁধ নির্মিত হয় উনিশশো একষট্টি সালে। ফারাক্কা বাঁধ উদ্বোধন হয় উনিশশো বাহাত্তর সালে। ফারাক্কা বাঁধের দৈর্ঘ্য দুই হাজার দুশো চল্লিশ মিটার। ফারাক্কা বাঁধের নির্মাণ ব্যয় এক বিলিয়ন ডলার। ফারাক্কা বাঁধের মোট গেট একশো নয়টি। বাংলাদেশ থেকে ফারাক্কা বাঁধের দূরত্ব আঠারো কিলোমিটার। ভারত থেকে বাংলাদেশে প্রায় চুয়ান্নটি নদী এসেছে। ভারত থেকে বাংলাদেশে প্রবাহিত নদীর উপর মোট তিন হাজার বাঁধ দেওয়া হয়েছে। ফারাক্কা বাঁধের অপারেটরকে এবং ফারাক্কা বাঁধের মালিককে চলুন জেনে আসা যাক। ফারাক্কা বাঁধের মালিক ভারতীয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ। ফারাক্কা বাঁধের নির্মাণ সংস্থার নাম হিন্দুস্তান কনস্ট্রাকশন অ্যান্ড কোম্পানি। ফারাক্কা বাঁধের অপারেটরকে ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ। ফারাক্কা বাঁধ নির্মাণ কাজ শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। ফারাক্কা বাঁধের দৈর্ঘ্য সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট।
দক্ষিণ এশিয়ার বৃহত্তম দেশ ভারত। ভারত স্বাধীনতা লাভ করে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। ভারত প্রজাতন্ত্র ঘোষণা হয় উনিশশো পঞ্চাশ সালে। ভারতের জাতীয় দিবস ছাব্বিশে জানুয়ারি। স্বাধীন ভারতের প্রথম গভর্নর ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ বলা হয় ভারতকে।
বিভিন্ন দেশের বাঘের সংখ্যা চীন বিশটি, ভুটান একশো একান্নটি, নেপাল তিনশো পঁচপান্নটি, ভারত তিন হাজার একশো সাতষট্টিটি, রাশিয়া সাতশো পঞ্চাশটি, থাইল্যান্ড একশো উনানব্বইটি, মিয়ানমার বাইশটি, বাংলাদেশ একশো চৌচল্লিশটি।
আসল নাম রিয়েল নেম, ডাক নাম নিকনেম, ছদ্মনাম এনোয়েম, পদবি সিউডোনিম, উপাধি টাইটেল।
পুলিশ দুই লক্ষ বারো হাজার প্লাস, বিজিবি সাতষট্টি হাজার প্লাস, সেনাবাহিনী এক লাখ ষাট হাজার প্লাস, নৌবাহিনী পঁচিশ হাজার প্লাস, ফায়ার সার্ভিস তেরো হাজার প্লাস, আনসার আঠারো হাজার প্লাস, র্যাব বারো হাজার প্লাস।
বিভিন্ন বাহিনীতে কত বছর থেকে কত বছর পর্যন্ত নিয়োগ নেওয়া হয়? পুলিশ আঠারো থেকে বিশ, বিজিবি আঠারো থেকে তেইশ, নৌবাহিনী সতেরো থেকে বিশ, সেনাবাহিনী সতেরো থেকে বিশ, ফায়ার সার্ভিস আঠারো থেকে তিরিশ, বিমান বাহিনী আঠারো থেকে তিরিশ, ব্যাটালিয়ন আঠারো থেকে বাইশ।